তো তোমরা তো দেখেছিলে আগের ভিডিওতে আমরা মন্দিরের কাছাকাছি এসলাম, এখনও কাছাকাছি দাঁড়িয়ে আছি, সবাই আস্তে আস্তে আগাচ্ছি একটু একটু করে। খুব কষ্ট হচ্ছে আমাদের, আমরা আর পারছি না, খুব ক্লান্ত হয়ে গেছি সত্যি। এত যে কষ্ট মায়ের কাছে যেতে সেটা ভাবতে পারিনি আমরা সবাই। এদিকে তো বাবাই ডোনা একদম ক্লান্ত হয়ে গেছে, আমিও সেই ক্লান্ত।
ও বড় পিসি এসে পড়েছে, মা এসে পড়েছে, ডোনা দিদিও এসে পড়েছে। ডোনা দিদি একটু মুডটা আজকে খারাপ, আর দাদু এসে পড়েছে।
হ্যাঁ, অনেক সাত ঘন্টা থেকে হাঁটতে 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 আমাদের পা শেষ।
আর হচ্ছে বড় পিসি কি বলে শোনো।
সাত ঘন্টা ধরে হাঁটতেছি, একদম শরীরটা শেষ হয়ে গেছে। এখনো মন্দিরে পৌঁছাতে পারিনি, এখনো কিছু বাকি আছে।
এখন কিন্তু আমরা যাব হচ্ছে জল ভরতে। ওই যে মার হাতে জল ভরার একটা ঘটি আছে, মা ঘটিটা দেখিয়ে দাও তো।
কি করিস?
সব পুজোর এখানটায় আছে, অনেক ভিড় জমেছে, ভিতরে ঢোকাই যাচ্ছে না। তোমাদেরকে সামন দিকটা দেখায়, ওই দেখো, দেখলে অনেক ভিড় জমেছে। আর ওদিক দিয়ে বেয়ে যাব হচ্ছে আমরা জল ভরতে, জন্য জলের ঘটি মা ওখানটায় রেখেছে। দেখো কত, এখানটায় কিন্তু আরেকটা মন্দির আছে, আর এটা হচ্ছে একটা পাহাড়,
এটা বলে পাহাড়।
আর এটা হচ্ছে আমার
আগা কি লাভ, এটা কিচ্ছু নাই, আগা লাভ রে।
আমার পাও। হুম, তো দেখো দাদারা কত লোক।
মুখ
টাটা। হুম হুম।
দেখো কত মানুষের কত ওই মানসিক থাকে না, পাঠা খাসি পাঠা দিবে, তো ওগুলো দেখাচ্ছিল বাবু পাশে। এদিকে ডোনা হেলান দিয়ে আছে, ওর আর ভালো লাগছে না, দাদারও ভালো লাগছে না, অস্থির এদিক থেকে এদিকে যাচ্ছে, কখন লাইনটা শেষ হবে। বাবু দেখাচ্ছে যে এই যে এদিকে পাঠা খাসি পাঠাগুলা মন্দিরে ইয়ে করা হয়। এদিকে বৌদি তো ক্লান্ত হয়ে বসেই আছে, ডোনাও দাঁড়িয়ে আছে, ভালো লাগছে না ওর, আর ভালো লাগছে না। সাত ঘন্টা আট ঘন্টা হয়ে গেছে, আর কত। সত্যি মাম্মামও একটা ছোট বাচ্চা তো, ও আর পারতেছে না থাকতে। একদম সবাই ভীষণ ক্লান্ত হয়ে গেছি আমরা।
কিন্তু আর কিন্তু বেশি দূর নাই, আমরা পৌঁছে যাব, আর বেশি দূর নাই। এই যে ফাইনালি আমরা মায়ের কাছে চলে এসেছি। এখন এখানে বসছি, এখন বসে দিচ্ছে। এদিকে কিন্তু দাদা বলছে ক্যামেরা করিস না, ক্যামেরাটা বন্ধ কর, ও সে রাগ উঠছে। এদিকে আমি বলছি যে ভিতরে তো করতে দিবে না জানি, এখনই অফ করে দিব। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা বেরিয়ে পড়েছি, মন্দিরের সামনে চলে এসেছি। এখন দা যে আমরা ফটো টোটো তুলছি, তারপরে কেউ কেউ ভিডিও করছে, দেখছি চারপাশেটা কে কীরকম। এই যে মায়ের মন্দির, কি সুন্দর মায়ের মূর্তিগুলো সাজানো। তোমরা যদি যেয়ে থাকো বা যে দেখেছো তোমরা সবই জানো। আর আমাদের সত্যি মন ভরে গেছে। আর মন্দিরটা পুজোটা করে এত ভালো লাগছে, সত্যি তোমরা বিশ্বাস করতে পারবে না। তোমরাও এসো একবার। এদিকে আমরা প্রদীপ ধরিয়ে এদিকে সামনের দিকে মায়ের মন্দিরটা দূর থেকে ফটো তুলছি, ভিডিও করলাম করছি। এদিকে সবাই যা যা পুজো দেওয়া গেছে, প্রদীপ জ্বালাচ্ছে, কেউ ধূপকাঠি জ্বালাচ্ছে, কেউ নারকেল ভাঙছে। অনেক এদিকে আরও অনেক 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 মন্দির আছে, অনেক। এই যে এদিকে মা বাবু কুট্টু তা মামাম সবাই মিলে প্রদীপ ধরাচ্ছে, বাবুও ধরাচ্ছে সবাই। এদিকে আবার এই যে নারকেল সব যার যার ইয়ে মনে আসা, কেউ কেউ মানসিক করে না, পূর্ণ হলে নারকেল দিতে হয়, বা যার ইচ্ছা হয় নারকেল ফাটাচ্ছে, গোটা নারকেল ফাটাচ্ছে। এদিকে বাবু দেখছিল, দেখার পরে এখন দাদাও ভাঙবে নারকেল, মা দেখিয়ে দিচ্ছে যে এখান থেকে প্রসাদ ইয়ে কর, প্রসাদ সবাই নাও, সবাই খাও, প্রসাদ খাচ্ছে। এদিকে এখন দাদা ভাঙবে নারকেলটা, একবারে যে ভাঙতে, এই দেখো দাদা ভেঙে দিয়েছে একবারে দিয়ে। সেই এখন তো আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি সবাই। আমাদের মায়ের দর্শন হয়ে গেছে, আমরা খুব সুন্দর করে পুজো দিলাম, আমাদের খুব ভালো লাগলো। তা তোমরাও এসো, এত ভালো লাগবে।
জুতা তো এইখানে না, এখানে বলে তাপস কয়। ও এদিকে ওরা তো তোমার মতো ইয়ে। ফাইনালি পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি। সব কিছু মন্দিরে প্রদীপ টদীপ জ্বালালাম, আমরা ফটো তুললাম, কেউ কেউ ভিডিও করলো, কেউ কেউ সবাই আনন্দ করলাম। আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমরা সে ক্লান্ত, সত্যি একদম খুব ক্লান্ত হয়ে গেছি। বাবু দাঁড়িয়ে আছে এদিকে, আর এদিকে বাবাই তো যে ও যত দোকান দেখছে ও খালি ঢুকছে আর দাম জিজ্ঞাসা করছে, এটা নেবে ওটা নেবে, ওটা দেখছে এটা দেখছে ওটা দেখছে। আর এদিকে কুট্টু তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, দাদাও সামনে এগিয়ে গেছে, ডোনাও সামনে আগালো।
শেষ হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমাদের শরীর খুব ক্লান্ত হয়ে গেছে,
পুরো ক্লান্ত হয়ে গেছি। চলো।
খাও না, শরীরটা বড়া দিয়ে গেল। আর কি আছে
না বললাম
গেল তো দেখলাম।
দাও এদিকে দাও। এত বড় আমাদের পূজা দেওয়া শেষ, এখন আমরা হোটেলে গিয়ে ভাত খাবো।
আমরা হোটেলে চলে এসেছি, খুব খিদে পেয়েছে। তো গাছ আমরা এই যে খাচ্ছি ডাল নিরামিষ দিয়ে পুজো দিয়ে এসলাম, নিরামিষ খেতে হয়। এই যে আমার বাবু, এই যে এই যে ডোনাও খাচ্ছে, ওই যে ওইদিকে বোন বোন খাচ্ছে, বউ বৌদি খাচ্ছে, মা খাচ্ছে। এই যে আমরা ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়েছে। এই যে আমিও খাচ্ছি গাছ। ঠিক আছে, আমরা তাহলে খাওয়া দাওয়া করি। আমরা সবাই খাচ্ছি। বাবাই তো সেই খিদে পেয়েছিল বাবাইয়ের, একদম বলছিল যে সেই সেই মা সেই, খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছিল। সারাদিনের পরে এখন খাচ্ছি না, একদম শরীর একদম সত্যি ক্লান্ত হয়ে গেছিলো একদম। বাবু, দাদা, বৌদি, বৌদি আর মা ওইদিকে বসেছে, ডোনা, দাদা, বাবু, কুট্টু, বাবাই আমরা একসাথে বসেছি। তো কাজ এটা হলো আমার লক্ষ্মী দিদির ছেলে, কি নাম তোর?
জি, এটা হলো ওর বন্ধু। এই যে আমার লক্ষ্মী দিদি, এই যে ডোনা আমার বৌদিমণি খেয়ে ফেলতেছে দেখো এখনই, দেখো কি দিয়ে খাচ্ছে। বেগুন ভাজা তো ভাতের থেকে ভাতের থেকে তরকারি সবজি বেশি নিয়েছে।
খেয়ে ফেলতেছে না, বলো কি ভাস্তির গুলো ছিল।
দেখো তোমরা সবাই, তোমরা দেখো। হ্যাঁ,
ভাঙ্গা বলছো না কেন? যে ভাস্তির গুলো খাচ্ছে।
ভাঙ্গা বলতে হবে না। এই যে এটা হলো আমার এই যে দিদি, এই যে ডোনা, এই যে ওরাও কার্টুন দেখতেছে। হ্যাঁ,
ভাঙ্গা বলো।
ও এই যে এই যে মাম্মাম কোথায়? মাম্মাম, এই যে মাম্মাম এখানে। তারপরে একটু ওদেরকে ভিডিও করে নিয়ে আসি।
এই দেখো।
এগুলো ছাড়বো তো সত্যি। দেখি পিসি না মাসি?
পর যাই আর
ও ইয়ে ঘুরিয়া তুই কোন ক্লাসে পড়তেছিস এখন?
কে? ও তুমি ব্লগ বানাচ্ছো?
হুম, কি
আমি এখন মানে মাস্টার কমপ্লিট করব।
মাস্টার কমপ্লিট করবি এখন? কি ডোনা খাওয়া দাওয়া করবে? খাওয়া দাওয়া করে কি ঘুমাবে? পুজো কেমন দিলে? ভালো, ঠিক আছে বৌদি খাও তাহলে। ভাত নিবে নাকি একটু দিব? ঠিক আছে। এই যে এদিকে দিদি রান্না করতেছে।
সবাই তোর ছেলে বা কতটুকু খায়?
হুম হুম, দে না, দুই হাতে দে তাহলে।
তোর ছেলেরটা বাড়লাম নাকি ইসেরটা তাপসের ছেলেটা বাড়লাম?
দুজনে সমান দে পরে।
সমান দিয়ে দিই। হ্যাঁ,
হুম, এই যে এই যে ডোনা আবার কিছুক্ষণের মধ্যে এসে আবার শুয়ে পড়লো। দেখো গাছ কি অবস্থা। এই যে এদিকে আমার মা বাবু দেখো পুজো দিয়ে আসে, এই যে দুজনেই শুয়ে আছে, ওরা সেই ক্লান্ত হয়ে গেছে, দুজনে শুয়ে আছে। আমার মাও ঘুমে আছে, বাবুও ঘুমে আছে। আর আর এখানে এটা আমার একটা ছোট, এটা আমার ছোট দিদি, ঠিক আছে, আমার দিদির যা। তো বিয়ামশাই কেমন আছো? আরো করবো। ইয়ে ওরা কই, দাদারা কই?
কি
এই যে জলে ধো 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 চলে।
মা হয়েছে?
হুম,
ও মাংস।
এই দেখো এখানটায় মা আরেকটু লাগবে, মাটন রান্না করছে।
এই যে আমার মা।
এই যে মাসি, এই যে মা, এই যে দেখো মেশোর জন্য এটা।
এই যে মেশোর জন্য দিয়ে দিতেছে। ওইদিকে সবাই দাও, সবাই রেখে রাখে মুড়ি।
এই দেখো মুড়ি ঘন্ট। এই যে একটা মাসি, হাই ব্লার হয়ে গেছে।
এই যে এখানে দুটো দিদি বসে আছে, এই যে মেশোর জন্য বাড়ছে মাংস। এখানে সবাই বসে গল্প করছে।
তারপরে ইয়ে খাগড়াবাড়ি সাগড়াবাড়ি ঘুরে আসিবা সাত দিন কাটায়।
এই যে আমার ভাই। আর এই দেখো আমি মাত্র স্নান করে আসলাম। আর এই যে আরেকটা ভাই মাটন কষা খাচ্ছে, আমাকে দেয়নি, আমি স্নান করতে গিয়েছিলাম দেখে। তো আমি স্নান করে আসলাম। টাটা, আবার দেখা হচ্ছে পরে। আমরা কিন্তু এখন মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি, এখন যাব আরেকটা জায়গায়। তো সবাই রাস্তায় আছে, আমি আর বুনু যাচ্ছি
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা কাকার বাড়িতে।
কামপুর।
তো
কামপুর যাচ্ছি গুয়াহাটি থেকে, এখন যাব কামপুরে। তো দেখতে থাকো,
তো আজকে কিন্তু ট্রেনেই যেতে হবে।
আজকেও ট্রেনে যেতে হবে, তো চলো।
তো দেখি ওই যে উঠতেছে। আসো আসো।
আমরা কিন্তু এখন স্টেশনে এসে পড়েছি, কিন্তু গুয়াহাটি স্টেশনে চলে এসেছি, কিন্তু জাস্ট ছ মিনিট, ছ মিনিটের জন্য ট্রেনটা মিস হয়ে গেল। আসলে আমাদের আরও বিশ মিনিট আগে আস আসলেই হয়ে যেত, বাট ছ মিনিটের জন্য ট্রেনটা মিস হয়ে গেল। আবার পাঁচটার দিকে ট্রেন আছে, এখন বাজে তিনটে, তো দু ঘন্টা আমাদের বসে থাকতে হবে। এখন স্টেশনেই দু ঘন্টা বসে থাকবো, কি করবো? জাস্ট ছ মিনিটের জন্য আমাদের ট্রেনটা মিস হয়ে গেল ভাই, কি বলবো আর। আর এখানটা এখন আমরা বসে আছি, ওই যে মামি, বুনু, আর এই যে মা, ভাই, দুই ভাই, আর দাদু ওই পাশে আছে। তো দেখতে থাকো ভিডিওটা, কেমন কেমন লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে প্লিজ বলো কমেন্টে।